আবারও স্বাগত। এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন বা ফলো করে রেখেছেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা হচ্ছে লঙ্কা গাছে কিভাবে ভালো ফলন আনা যায়। তো লঙ্কা গাছে ভালো ফলন আনতে গেলে কিন্তু তার জন্য সঠিক পরিচর্যা প্রয়োজন, আর সেটার আমি একদম রেজাল্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো তার আগে রেজাল্ট পাওয়ার আগে গাছটা আগে কেমন ছিল সেটা আগে আপনাদের সাথে দেখিয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে আমার লঙ্কা গাছ। তো এইখানে রয়েছে আমার লঙ্কা গাছ, আর এই লঙ্কা গাছে কিন্তু মানে প্রচুর ফুল এসছে, প্রচুর ফলন হয়েছে। তো তার আগে আপনারা দেখতে পাবেন যে আগে লঙ্কা গাছটা কেমন ছিল, তো সেটা আগে আপনাদের সাথে শেয়ার করে নিই। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তারপরে রেজাল্টটা নিয়ে আসছি। এখানে কিন্তু কোনো রকম কোনো লঙ্কা নেই, আর গাছটাও কিন্তু খালি পাতায় ভর্তি। আর এখানে দেখো মধ্যে মধ্যে কিন্তু প্রতিটা একদম যেটা মাথার দিকে সেখানে কিন্তু ফুল এসছে। তো অল্প বিস্তর ফুল যখন এসছে তখন যেটা সবথেকে আগে করণীয়, গাছটাকে একটু হালকা করে দেওয়া। আর গাছের মাটিটাকে দেখো, এখানে কিন্তু মাটিটার মধ্যে ময়েস্ট ভাব রয়েছে। প্রত্যেক দিনকার আমি কিন্তু এখানে সবজি পচা জল বা বিভিন্ন রকম আমার হোমমেড সার দিয়ে থাকি, আর বিভিন্ন রকম সবজির বীজ এখানে ফেলতে থাকি। তো এখানে ছোটো ছোটো চারাও উঠেছে, এগুলো কয়েকদিনের মধ্যে বড়ও হয়ে যাবে। তো এইখানে দেখো লঙ্কা গাছটাকে দেখে বুঝতেই পারছো কোথাও কিন্তু কোনো লঙ্কা নেই, খালি ফুল এসছে। কিন্তু সমস্যা হচ্ছে জায়গায় জায়গায় পিঁপড়েরা কিন্তু যাতায়াত করছে এবং কুশিগুলো আর ফুলগুলোকে নষ্ট করে দিচ্ছে। ফুলগুলো নষ্ট হয়ে যাওয়া মানেই কিন্তু আর লঙ্কা হওয়ার সম্ভাবনা থাকে না বা খুবই কম। তো এখানে যেটা করতে হবে যে এখানে কিছু পাতা ছেঁটে দিতে হবে, কারণ এত পাতা রয়েছে সেখানে ফুলগুলো বাড়তে সময় লাগবে বা লঙ্কাটা হতেও সময় লাগবে। তো আমি এখানে যেগুলো হচ্ছে মানে অতটা পাতার দরকার নেই, কিছু কিছু বড় বড় পাতা যেগুলো গাছটাকে একটু হালকা করবার জন্য করে দিচ্ছি। কারণ গাছটা যদি একটু হালকা হয়, অযথা অত পাতায় কিন্তু প্রচুর পরিমাণে এনার্জিটা চলে যাবে। সেই এনার্জিটা যদি বাঁচে, সেটা যদি গাছের ফুল ফলে কাজে লাগে, তাহলে কিন্তু গাছটা দ্রুত বৃদ্ধি পাবে। তো সেই জন্যে কিন্তু গাছের দেখো বড় বড় পাতা, মানে ঠিক যেই জায়গাটা থেকে নতুন নতুন কুশি বেরোচ্ছে বা নতুন নতুন ছোট্ট ছোট্ট ডাল বেরোচ্ছে পাতা দিয়ে, সেই জায়গাকার যে বড় বড় পাতা, শুধু সেই পাতাগুলোকে কিন্তু ছেঁটে দিচ্ছি। তা বলে মাথার দিকের পাতাগুলো কিন্তু ট্রিম করলে হবে না। তো এইভাবে কিন্তু করে দিচ্ছি। আর গাছের একদম নিচের দিকের যদি পাতা বা ডাল থাকে সেগুলো ছেঁটে দেওয়া ভালো, কারণ তলার দিকে যদি গাছটা যদি ঝোপালো থাকে, মানে একদম মাটির সাথে লাগোয়া বলছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেখান থেকেই কিন্তু গাছের পাতাটা মাটির সাথে লেগে লেগে একটা পচন বা পোকামাকড়ের সৃষ্টি হতে পারে। ওই জন্য গাছের গোড়াটা সবসময় ক্লিয়ার রাখা উচিত। গাছের একদম সরু যে মানে নিচের দিকের যে ডালটা, সেখানটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু গাছটা খুব ভালো হয়। তো গাছটা যেহেতু বেশ লম্বা চওড়া হয়ে গেছে, তো আমি এখানে একটা ছোট লাঠি দিয়ে সেটাকে সাপোর্ট দিয়েছি। আর এখানে দেখো ইতিমধ্যে এতগুলো পাতা যেগুলো আমার অযাচিতভাবে ছিল, এখানে এতগুলো পাতা কিন্তু আমি ছেঁটে ফেলেছি। আর এই পাতাগুলো দিয়ে তোমরা ঘরোয়া সারও তৈরি করে ফেলতে পারো, যেটা হচ্ছে জৈব সার, মানে পাতা পচা দিয়ে যে সার তৈরি করা হয় সেটা করতে পারো। এবারে দেখো গাছটা কিন্তু অনেকটা হালকা হয়ে এসছে এবং আস্তে আস্তে কিন্তু মোটামুটি কুড়ি পঁচিশ দিনের মধ্যে এটার একটা রেজাল্ট তোমাদের আমি দেখাতে পারবো আশা করি। তো দেখো তার আগে বলি, দেখো এই মাটিটা কতটা ময়েস্ট হয়েছে। এখানে আমি প্রত্যেক দিনকার সার, সবজি, কলার খোসা সব রকমেরই লিকুইড সার দিই। এবং দেখো এখানে মাঝে মাঝে একটু মাটিগুলো খুশিয়ে দিতে হবে। মাটিটা খুশিয়ে দিলে কিন্তু ভেতরে ভেতরে অক্সিজেনটাও ভালোভাবে পৌঁছবে এবং এর মধ্যে কিন্তু ডিমের খোসা, তারপরে হচ্ছে লিকুইড যে সার বা আদা রসুন পেঁয়াজের যে সার, মানে যেরকমের হোম বাড়িতে তৈরি সেসব সার কিন্তু আমি দিই। তো দেখো
তো দেখতে পেলেন গাছে কিন্তু কোনো ফলন নেই, মানে কোনো লঙ্কা কিন্তু ধরেনি, শুধুমাত্র ফুল এসেছে। কিন্তু এই ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে পিঁপড়ের কারণে। কারণ প্রচণ্ড যেহেতু যে যে গামলাটার মধ্যে আমার এই গাছটা তৈরি করা হয়েছে সেই গাছের মধ্যে কিন্তু এই প্রতিদিনকার সবজির খোসা, বিভিন্ন রকম যেগুলো ঘরোয়া সার তৈরি করে দেওয়া যায়, ডিমের খোসা ভেজানো জল, আরও অনেক কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেইগুলো কিন্তু আমি রোজকার ওইখানে দিই বলে তার মধ্যে উপযুক্ত কিছু খাবার যেগুলো হচ্ছে পিঁপড়ের খাদ্য হিসেবে রয়েছে, সেইটা খাওয়ার জন্য কিন্তু এই সারাময় গাছগুলোর মধ্যে কিন্তু পিঁপড়ের আনাগোনা রয়েছে। তো সেইটাকেও কি করে আমি বন্ধ করেছি পিঁপড়েদের, মানে কেন পিঁপড়ে আসার পরে যেটা আমার হয়েছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ফুলগুলো খেয়ে ফেলছে এবং নষ্ট করে ফেলছে ছোট ছোট কচি কচি লঙ্কা, যেটা কিন্তু আমার কাম্য নয়। তো সের জন্য কী করেছি, সেইখানে মানে মাটির মধ্যে পিঁপড়ে থাক কিন্তু গাছে যেন পিঁপড়ে না ওঠে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার দেখাচ্ছি যে এখন এতক্ষণ যেটা দেখা হলো সেটা হচ্ছে কিন্তু গাছে কিন্তু শুধু ফুল এসছে কিন্তু কোনো লঙ্কা হয়নি, দেখতেই পেয়েছো তোমরা। এবারে আমি আসছি দেখাতে।
তো এবারে দেখো বন্ধুরা, এখানে প্রতিটা গাছে কিন্তু লঙ্কা, একদম ঝুড়ি ঝুড়ি কিন্তু লঙ্কা দেখতেই পাচ্ছ। সেই সেম গাছ, সেই সেম গামলা তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও একদম সেই যে কালো গামলাটা যেটা দেখিয়েছিলাম। তো পনেরো কুড়ি দিন হয়ে গেছে, কিন্তু এখন যেটা হচ্ছে সেখানে কিন্তু এই গামলাতে কিন্তু যে আরও অনেক আমি গাছের মানে ফুল ফলের যে বীজ আছে সেই বীজগুলো কিন্তু আমি অহরহ এখানে কিন্তু আমি ছড়াতে থাকি। সেজন্যই তোমরা দেখো খুব ভালো করে দেখো, এখানে কিন্তু জায়গায় জায়গায় ছোট্ট ছোট্ট কিন্তু কচি কচি সব চারা উঠেছে, দেখতে পাচ্ছ। দেখো কত সব চারা উঠেছে, এগুলো সব টমেটো গাছের চারা। তো অনেক টমেটো গাছের চারা উঠেছে এবং সামনেই দেখো কদিন আগেও তোমরা দেখেছো এই লঙ্কা গাছের সামনে কিন্তু এই টমেটো গাছটা ছিল না, এই টমেটো গাছগুলো কিন্তু পরে হয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম। তো এবার যেটা দেখো সেটা হচ্ছে এই দেখো টমেটো গাছটা, টমেটো গাছের পাশেই রয়েছে লঙ্কা। তো দেখো লঙ্কার কীরকম সাইজগুলো দেখো, এখনও কিন্তু কচি কচি। তো এইটার হচ্ছে দেখো সাদাটে দেখতে পাচ্ছ লঙ্কাগুলো কতটা বড়। আর এই গাছে দেখো গাছের লঙ্কার ভারে কিন্তু গাছের ডালটা নুইয়ে পড়েছে।
দেখতে পাচ্ছ কতগুলো লঙ্কা ধরেছে, দেখতে পাচ্ছ প্রতিটা ডালে বন্ধুরা, প্রতিটা ডালে দেখো লঙ্কায় ভর্তি। এই যে এই যে লঙ্কা, এই যে। তারপরে এইখানে দেখো বন্ধুরা, একদম মানে ডাল, মানে একদম মাথার যে ডালটা তাতেও কিন্তু দেখো লঙ্কা আছে। কতটা তোমরা আপনারা দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, দেখানোর চেষ্টা করছি। এই যে এই যে লঙ্কা, এই যে লঙ্কা, তারপরেও এখানে আছে লঙ্কা প্রতিটা। এই যে এইখানে রয়েছে এই যে লঙ্কা, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে লঙ্কা, এই যে দেখতে পাচ্ছ এখানে লঙ্কা, এখানে রয়েছে এই যে। তো গাছটা লঙ্কার ভারে কিন্তু এতটা নুয়ে গেছে যে আমি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ লঙ্কাগুলো কতটা একদম বড় বড় সাইজের লঙ্কা। তো এটা কিন্তু এখনো কচি অবস্থায় রয়েছে, এটা কিন্তু এখনো আরও কয়েকদিন লাগবে এগুলো আসল যেটা লঙ্কার কালার হয় ডিপ সবুজ সেইগুলো। তো দেখতেই পাচ্ছ সারা গাছে কিন্তু একদম লঙ্কার ফলন হয়েছে। তো এই সবগুলোই কিন্তু সম্ভব হয়েছে আমি যেরকমভাবে গাছের পরিচর্যা করি সেটা। তো এই গাছের পরিচর্যার জন্য যেটা সবথেকে বড় হচ্ছে সেটা হচ্ছে আমি ঘরোয়া সার তৈরি করি, আর সেই সারটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের আলাদা একটা লিকুইড সারের আমি ভিডিও করে দেবো। তো দেখো এটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো তো দেখতে পাচ্ছ এখানে কীরকম। তো এটা তোমরা ভাবছো হয়তো কি, তো দেখো এখানে আমি একটা পুরনো বোতল নিয়েছি। এই পুরনো বোতল যেটা আমার ঘরে ইউজ করার, তো যেগুলো ইউজ না করা হয় সেইগুলো ফেলে না দিয়ে আমি একটা উপায় বার করেছি, সেটা তোমরাও বাড়িতে এটা ট্রাই করো। সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে এইগুলি পিঙ্ক কালারের, সেগুলো হচ্ছে পেঁয়াজ, রসুন এবং আদার খোসা। তো এইগুলো কিন্তু আমি এই গাছের বিভিন্ন রকমের পোকামাকড় তাড়ানোর জন্য কিন্তু আমি ইউজ করে থাকি। আর এটার জন্য দেখো কোনো খাটনি নেই, এরকম একটা বোতল বড় নিতে হবে। বোতলের মাথাটাকে দেখো এভাবে আমি কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর এর মধ্যে প্রতিদিনকার যেগুলো পেঁয়াজ, আদা, রসুন, আর কিচ্ছু না, এর মধ্যে কোনো সবজির খোসা হবে না, শুধু পেঁয়াজ, আদা, রসুন এইগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজ, আদা, রসুনের যে খোসাগুলো প্রত্যেক দিনকার সেগুলো আমি এটার মধ্যে গুজে গুজে এরকম দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি লিকুইড জল। তো আগে যেহেতু যদি কোনো রকম কোনো পাতা পচা সারের কিছু জল থেকে থাকে সেটাও দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি পচতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ এখানে এরমভাবে আমি প্রতিদিনকার জমিয়ে দিয়ে এই যে জলটা, এই জলটাই কিন্তু আমি গাছের সার হিসেবে দিই। তো তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখো এ দেখো, এইভাবে জাস্ট এটার মধ্যে তোমরা কিছু জিনিস অ্যাড করতে পারো, মানে জল একটু অ্যাড করে দিতে পারো, বা তোমরা যদি এটাকে র ভাবেও দিয়ে দাও তাতেও কিন্তু গাছের কোনো মানে কোনো ক্ষতি তো হবেই না, কারণ এটার মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল ইস্যু নেই। এটা পুরোটাই হচ্ছে অর্গানিক ফার্টিলাইজার এবং খুব ভালো কিন্তু কীটনাশক। তো এটা তোমরা যেটা করতে পারো, গাছের গোড়ায় দিতে পারো যাতে পিঁপড়ে পোকামাকড় কোনো উপদ্রবটা কমে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে স্প্রে বোতলের মধ্যে ছাঁকনি দিয়ে ছেঁকের পর ছাঁকার পর যে কাঁচের মতো জলটা আসবে, হালকা লালচে জল, সেটা তোমরা কিন্তু ওভারঅল গাছের মধ্যে কিন্তু ওই স্প্রে দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু কোনো রকম কোনো পোকা মাকড়ের অ্যাটাক হবে না। এই বিশেষ করে এইরকম দেখো টমেটো গাছেও কিন্তু দেখতে পাচ্ছ, টমেটো গাছগুলো কিন্তু আমার বেশ বড় হয়ে গেছে, কদিনের মধ্যে ফুল চলে আসবে। তো এই গাছেও যদি কোনো মাকড়সার উপদ্রব হয়, তো তোমরা যদি এরকমভাবে পেঁয়াজ আদা রসুনের যে লিকুইড সারটা যেটা বলছি সেটা যদি তোমরা এখানে দিতে পারো, তাহলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু পোকামাকড়ের উপদ্রব থেকে তোমরা রেহাই পেতে পারবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর বেশি বেশি করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এটুকুই, টাটা।